আজ আমরা এমন একটা লেখার গভীরে যাব যেটা শুরু হয়েছে একেবারে ব্যক্তিগত একটা হার্টব্রেক বা হৃদয় ভাঙার গল্প দিয়ে, কিন্তু শেষ হয়েছে স্বাধীনতার মতো একটা বিশাল ধারণার সাথে। চলুন এই অসাধারণ জার্নিটা একসাথে দেখি। লেখাটার শুরুতেই দেখুন এই লাইনটা, শিমু সারা শহর খুঁজে বেড়াই। জাস্ট একটা লাইন, কিন্তু এর মধ্যেই যেন সবটুকু আকুতি, সব হাহাকার মিশে আছে। কি প্রচণ্ড একটা খোঁজার আরতি। আর এই খোঁজাটা কিন্তু শুধু রাস্তাঘাটে নয়, তাই না? এ তো চলছে মনের ভেতরে। চোখ বন্ধ করলে যাকে এত স্পষ্টভাবে দেখা যায়, চোখ খুললেই সেই মানুষটা হাওয়া। মানে এই অনুভূতিটা সারাক্ষণ তাড়া করে বেড়াচ্ছে। তো এই যে একটা শূন্যতা তৈরি হয়েছে, এর ভারটা ঠিক কেমন? লেখক কিভাবে এটা বয়ে বেড়াচ্ছেন? চলুন এবার সেটা একটু কাছ থেকে দেখি। ব্যাপারটা কি, কোথাও গেলে নিজের পাশের সিটটা খালি রাখা, এটা কিন্তু শুধু একটা অভ্যেস নয়। ওই খালি চেয়ারটা আসলে ওটা একটা প্রতীক। লেখকের জীবনে যে বিশাল শূন্যতা, তারই প্রতীক। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, দেখুন কি বলছেন লেখক, সমস্ত দোষ নিজের ভাগ্যের। ভালোবাসার মানুষটাকে কিন্তু কিচ্ছু বলছেন না, বলছেন দোষটা আমার ভাগ্যের। মানে যন্ত্রণাটা কতটা গভীর হলে মানুষ এমন করে ভাবে। আর এখানেই ব্যাপারটা আরও জটিল হয়ে যায়। দেখুন এই তুলনাটা, একদিকে একজনের চোখে জল, বুকে কষ্ট, সে একদম নিঃস্ব হয়ে গেছে, আর অন্যদিকে অন্যজন হাসছে, সে বেশ সুখেই আছে, হয়তো ভুলেই গেছে সব। এই যে পার্থক্য, এটাই তো কষ্টটাকে আরও ভয়ঙ্কর করে তোলে, তাই না? কিন্তু গল্পটা এখানেই শেষ না। এটা শুধু হেরে যাওয়ার গল্প না। এবার আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে এই যন্ত্রণা থেকেই জন্ম নেবে আত্মমর্যাদা। এই লাইনটা, এখানেই পুরো গল্পের মোড় ঘুরে যায়। প্রথমবার প্রথমবার লেখক নিজের জোরটা দেখাচ্ছেন, বলছেন আমার মতো অনেকেই থাকতে পারে, কিন্তু আমি তো একজনই। এটা কিন্তু আর শুধু কষ্ট প্রকাশ করা না, এটা হলো নিজের শক্তি ফিরে পাওয়ার আওয়াজ। মানে একটা লাইনে কি হলো দেখুন, এতদিন যিনি ভিকটিম ছিলেন তিনি এখন নিজের দামটা বুঝতে পারছেন। পুরো পাওয়ার ডাইনামিকটাই চেঞ্জ হয়ে গেল। দুঃখ পেয়ে চুপ করে বসে থাকা নয়, এবার নিজেকে প্রতিষ্ঠা করার পালা। আর এটাই এটাই হলো মুক্তির দিকে প্রথম পা ফেলা। আচ্ছা, এবার আমরা এই লেখার সবচাইতে ইন্টারেস্টিং আর গভীর একটা পার্টে ঢুকছি। একটা ব্যক্তিগত কষ্টের গল্প থেকে কিভাবে স্বাধীনতার মতো একটা বড় ধারণার জন্ম হয়, চলুন দেখা যাক। প্রশ্নটা দেখে একটু অবাক লাগছে, তাই না? মানে প্রেম আর মুক্তিযোদ্ধা দুটো তো একদম আলাদা জগৎ। লেখক কিভাবে এই দুটোকে এক করলেন? চলুন এই জটটা খোলা যাক। আর এই লাইনগুলো পুরো খেলার মোড় ঘুরিয়ে দিল। এখানে মুক্তিযোদ্ধা শব্দটার একটা অন্য মানে তৈরি করা হচ্ছে। বলা হচ্ছে আসল জিনিসটা মুক্তিযোদ্ধা হওয়া নয়, আসল হল মুক্তিকামী হওয়া।
তো এই মুক্তিকামী জিনিসটা কি? সোজা কথায়, যে মুক্তি চায়। কিন্তু কোন মুক্তি? এটা শুধু দেশের স্বাধীনতার কথা না, এটা হতে পারে কষ্ট থেকে মুক্তি, পুরনো স্মৃতি থেকে মুক্তি, যে কোনো বাঁধন থেকে মুক্তি। মূল কথাটা হলো, ভেতর থেকে মুক্তির ওই টানটা আসতে হবে। ওটা না এলে বাইরের মুক্তিও আসলে মুক্তি না। তাহলে পুরো জার্নিটা যদি আমরা একবারে দেখি, কি দাঁড়ালো? প্রথমে একটা বড় ধাক্কা, একটা কষ্ট, তারপর সেখান থেকে উঠে দাঁড়িয়ে নিজের মূল্যটা বোঝা, এরপর সেই কষ্টটা থেকে নিজেকে ভেতর থেকে মুক্ত করা, আর তখনই তখনই একজন সত্যিকারের মুক্তিকামী হয়ে ওঠা যায়। মানে আসল মুক্তি শুরু হয় নিজের ভেতর থেকে। আর লেখাটা আমাদের ঠিক এখানে এনে ছেড়ে দেয়, একটা বড় প্রশ্নের সামনে। তাহলে কি সবচেয়ে জরুরি স্বাধীনতাটা রাজনৈতিক নয়, ব্যক্তিগত? বাইরের শিকল ভাঙার আগে কি নিজের ভেতরের শিকল ভাঙাটা বেশি দরকারি? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?